মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ও বিশেষ উদ্যোগে রাজ্য সরকারের পক্ষ থেকে আজ মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী নিজে উপস্থিত থেকে হলদিবাড়িতে কয়েকটি ক্লাব ও দুর্গাপুজো কমিটির হাতে এক লক্ষ দশ হাজার টাকার আর্থিক অনুদানের চেক তুলে দেন। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন হলদিবাড়ি থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি কাশ্যপ রায়। অনুদানপ্রাপ্ত ক্লাব ও পুজো কমিটিগুলি হল পূর্বপাড়া মুনলাইট ক্লাব, দেশবন্ধু পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি, হলদিবাড়ি মেলার মাঠ তরুণ সংঘ ক্লাব এবং পয়ামারি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এই অনুদান রাজ্য সরকারের পক্ষ থেকে সামাজিক, ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে উৎসাহ ও উন্নয়নের উদ্দেশ্যে প্রদান করা হয়েছে। আজ এই প্রসঙ্গে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, চলুন শুনে নেওয়া যাক তার বক্তব্য।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শারদ উৎসব উপলক্ষে আমাদের এখানকার হলদিবাড়ি যেসব পূজা মণ্ডপকে অনুদান অনুদানের চেক পাঠিয়েছেন, সেগুলি আজ আমরা সেই ক্লাবগুলিকে বিতরণ করলাম, আমি এবং হলদিবাড়ির আইসি সমেত। প্রত্যেকেই খুশি এবং এই শারদ উৎসবে এই অর্থ তাদের অনেক কাজে লাগবে। তাই সকলের কাছে আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে তার অনুদান এই ক্লাবগুলির হাতে পৌঁছে গেছে।